বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সহসাধারণ সম্পাদক মোহাম্মদ মজনুর রহমানের নিজ মাতৃভূমি কুষ্টিয়ার খাসনগরে ঈদুল আজহা উপলক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় স্থানীয় সুধীজন, রাজনৈতিক নেতৃবৃন্দ ও ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ অংশগ্রহণ করেন। মজনুর রহমান বক্তব্যে বলেন, সংস্কৃতি ও সাংবাদিকতা সমাজের অগ্রগতির প্রধান চালিকা শক্তি। একসাথে কাজ করলে দেশ ও সমাজ উপকৃত হবে। এছাড়াও সভায় ঈদুল আজহার আনন্দ ভাগাভাগি করে নেয়ার পাশাপাশি এলাকার উন্নয়ন ও সাংস্কৃতিক চর্চার গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়।
না, আমরা এখানে আসছি, এটা আমার গ্রামের বাড়ি। আমরা ইচ্ছা আছে এখানে কুরবানি দেব, আমাদের আত্মস্বজন আছে, সবাই মিলেমিশে একটা অনুষ্ঠান করব। ওই উপলক্ষে আসছি, সবাই একটা জাস্ট একটা আলোচনা করতেছি যে কথাবার্তা বলার জন্য।
কি ধরনের আলোচনা করতে?
এখানে আমরা বিশেষ করে আমরা সামনে যেহেতু আমাদের ঈদ আছে, সেই ঈদ উপলক্ষেও কিছু আলোচনা করব।
ওনার দিক তাকায় বলেন।
সেই সাথে ধরেন যে আমাদের কিছু রাজনৈতিক বিষয় আলোচনা তো হইতেই পারে, এটা স্বাভাবিক, যেহেতু আমরা নেতৃত্ব দেই, রাজনৈতিক বিষয়ে কিছু আলোচনা করব।
Report Mohammad Nazmul Hasan, NAN TV, Kushtia.